সবাইকে স্বাগত জানাচ্ছি সাফল্য ডট কম এর আরো একটি ভিডিওতে। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে subscribe করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর আজকে আমাদের আলোচনা করব আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা বিভাগের ষষ্ঠ সেকেন্ড সেমিস্টারের যে পরীক্ষা পরীক্ষা শুরু হচ্ছে এই রবিবার থেকে, সেটারই দুশো ছয়ের সাজেশান নিয়ে। দুশো পাঁচের সাজেশানটা আমি অলরেডি আপলোড করেছি, অনেকে দেখেছো আশা করি। সেরকম ভাবে দুশো পাঁচের পরীক্ষাটার জন্য প্রস্তুতি নিলে আশা করছি তোমাদের পরীক্ষা খুব ভালো হওয়ার কথা। এবার দুশো ছয়ের পরীক্ষাতেও তোমাদের খুব বেশি দিন ছুটি নেই, একদম পর পর পরীক্ষা তোমাদের, সেই কারণে দুশো ছয়ের সাজেশানটা একটু আগে আগেই দিয়ে দিচ্ছি। দুশো সাত দুশো আট ঠিক সময় মতো আমি আপলোড করে দেবো, যাতে তোমাদের পরীক্ষাতে সুবিধা হয়। তো দুশো ছয়ের সাজেশান নিয়ে আলোচনা করার আগে একটা কথা প্রথমেই বলবো যে এখানে পুরোটাই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য নিয়ে যখন আমরা পড়াশোনা করব তখন আমাদের পড়ার গভীরতা কিন্তু অনেকটা বেশি থাকতে হবে। শুধু পড়ার গভীরতার কথাই বলবো না, পড়ার প্রতি ভালোবাসাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে থাকা উচিত। এবং এই যে সেকেন্ড সেমিস্টারের তোমাদের সিলেবাসটা, এই সিলেবাসটার যদি ভালো করে তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে থার্ড সেমিস্টারে তোমরা কি স্পেশাল পেপার নেবে তার একটা আভাস কিন্তু সেকেন্ড সেমিস্টারেই পাওয়া যাচ্ছে। থার্ড সেমিস্টারে রবীন্দ্র সাহিত্য স্পেশাল পেপার রয়েছে, সেকেন্ড সেমিস্টারে এই দুশো ছয়ের পেপারটা পড়ে যাদের মনে হবে যে না আমরা রবীন্দ্র সাহিত্য নিয়ে স্পেশাল পেপার নেয়ার মতো সাবলীল, তারাই রবীন্দ্র সাহিত্যটা স্পেশাল পেপার হিসাবে নেবে। তাহলে আমরা বেশি কথা না বলে সাজেশনে চলে যাচ্ছি, কারণ সবারই ডিমান্ড সাজেশন। সাজেশন ভিত্তিক পড়াশোনাটা যদিও করা উচিত নয়, একটা এম এ পরীক্ষা চলছে, এটা টোটাল সিলেবাসটা ভালো করে পড়া উচিত। তবুও যেগুলো পরীক্ষায় আসার মতো, যারা সারা বছর পড়াশোনা করেছো, একটা সাজেশন পেলে যাদের মনে হচ্ছে না আমার পরীক্ষাটা আরো ভালো হবে, আমার রেজাল্টটা আরো একটু ভালো হবে, শুধুমাত্র তাদের জন্যই। তো আমাদের প্রথমে সূর্যাবর্ত রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেখানে বেশ কিছু কবিতা রয়েছে। এবার রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মানেই কিন্তু আমি প্রথমেই বলবো লাইন তুলে প্রশ্ন আসবে। যদি বিগত বছরের প্রশ্নপত্রটা তোমরা দেখে থাকো, সেখানে দেখবে সেখানে কিন্তু লাইন তুলে প্রশ্ন এসেছে। এবারও যে আসবে না কি আসবে সেই তর্ক বিতর্কেতে আমি যাচ্ছি না, কিন্তু প্রত্যেকটা কবিতা প্রত্যেকটা কবিতা তোমাদের মুখস্থ করা উচিত। আর প্রত্যেকটা কবিতা খুবই সুন্দর, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সমালোচনা করার মতো আমার যোগ্যতাই হয়নি এখনো, আশা করি হবেও না। প্রত্যেকটা কবিতাই আমাদের অন্তর দিয়ে পড়া উচিত এবং ভালোবাসা অটোমেটিক জন্মে যাবে। যারা এখনো পর্যন্ত কবিতাগুলো পড়নি তারা অবশ্যই বই থেকে অথবা প্রিন্ট আউট নিয়ে অথবা যে কোনো ভাবে, কারোর কাছে যদি কবিতাগুলো না থাকে সে আমাকে হোয়াটসঅ্যাপে পিং করতে পারো, আমি তোমরা যদি পড়তে চাও আমি কবিতাগুলো তোমাদের দিয়ে দেবো। তো এখানে সাধারণ মেয়ে বলে একটি কবিতা রয়েছে। সাধারণ মেয়ে কবিতাটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কবিতা। সাধারণ মেয়ে কবিতা থেকে প্রশ্ন আসতে পারে এইভাবে যে রবীন্দ্রনাথ ঠাকুর সাধারণ নারীর দৃষ্টিভঙ্গি থেকে কিভাবে সমাজের নারী সচেতনতার কথা বলেছেন, এটা একটা কথা। আর একটা কথা, এই যে সাধারণ মেয়ে কবিতাটিতে বলছেন শরৎবাবু একটি গল্প লেখো, তুমি কাকে নিয়ে গল্প লেখো? এই আমাদের দেশের একটি সাধারণ মেয়েকে নিয়ে গল্প লেখো, যে নরেশ নামে একটি ছেলেকে ভালোবেসেছিল, কিন্তু সে তার প্রাপ্য সম্মানটুকু পায়নি। কিসের সম্মান? ভালোবাসার সম্মানটুকু পায়নি। সেই মেয়েটিকে রবীন্দ্রনাথ ঠাকুর অনুরোধ করছেন শরৎবাবুকে সেই গল্পে যেন তিনি সেই মেয়েটিকে জিতিয়ে দেন, কারণ বাস্তব সমাজে কিংবা বাস্তব প্রেক্ষিতে এই ধরনের সাধারণ মেয়েরা জিততে পারে না। এই ধরনের সাধারণ মেয়েরা কোথাও যেন হারিয়ে যায়। কোথায় হারিয়ে যায়? তারা কোথাও পুরুষের কাছে হেরে যায়, কোথাও সমাজের কাছে হেরে যায়, এবং সব থেকে বড় কথা নিজের কাছে হেরে যায়। এই নিজের কাছে হারা যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে কিন্তু প্রত্যেক জনের কাছে হার শুরু হয়ে যাবে। সুতরাং জিততে হবে আগে নিজের কাছে, তারপরে সমাজ, পাড়া, প্রতিবেশী সবার কাছে জেতা যাবে। তো যাই হোক, সেগুলো আলাদা প্রসঙ্গ। তো এই ধরনের প্রশ্ন আসতে পারে যে সাধারণ নারী কিংবা নারী সচেতনতার কথা রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে ব্যক্ত করেছেন তার সাধারণ মেয়ে কবিতায়, এবং এখান থেকে অবশ্যই লাইন তুলে প্রশ্ন আসার সম্ভাবনাই কিন্তু বেশি। তাহলে কবিতাটা তোমাদের খুব ভালো করে পড়তে হবেই বলবো না, মুখস্থ করতে হবে, যাতে লাইন তুলে প্রশ্ন আসলে তোমরা বুঝতে পারো যেটা সাধারণ মেয়ে কবিতারই লাইন। আরেকটি কবিতা আছে বাঁশি, সেই বিখ্যাত লাইন আমরা জানি যে ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর। এই যে আমাদের বাঙালি সমাজের কথাই যদি আমরা ধরি, আমাদের কাঙ্ক্ষিতা নারী এই যে পরনে ঢাকায় শাড়ি এবং কপালে সিঁদুর, এইরকম ভাবে একটি পুরুষ তার প্রেয়সীকে কিংবা কাঙ্ক্ষিতা নারীকে পেতে চেয়েছিল, কিন্তু সে মেয়েটির সাথে তার বিবাহ ঠিক হয়ে যায়, কিন্তু সে পালিয়ে আসে। কেন পালিয়ে যাচ্ছে? বলছে আমি তো মেয়েটিতে রক্ষা পেল, আমি তথৈবচ। বলছে আমার অবস্থা তথৈবচ যাই হোক না কেন, মেয়েটা তো রক্ষা পেলো। কেন রক্ষা পেলো? তার এই দুঃখ দারিদ্র্যে ভরা সংসারে এসে একটি মেয়েকে যে গ্লানিময় জীবন কাটাতে হবে, যে দারিদ্র্যের সংগ্রামপূর্ণ জীবন কাটাতে হবে, সেখান থেকে মুক্তি দেওয়ার জন্য এই যে কবি কথিত আমাদের বাঁশি কবিতার যিনি নায়ক, তিনি পালিয়ে গেছেন। কেন? তিনি শিয়ালদার শিয়ালদা স্টেশনে সন্ধেটা কাটিয়ে আসেন এবং ঘরের মধ্যে প্রথম লাইনেই বলছে স্যাঁতসেঁতে দেওয়ালের কথা, লোনা ধরা দেওয়াল, স্যাঁতসেঁতে মেঝে। তো এইরকম একটা দুঃখে দুঃখ এবং দারিদ্র্যের পরিবেশে যে কবি কবি কথিত নায়ক চরিত্রটার কথা আমরা পাচ্ছি এখানে, কথক চরিত্রের কথা পাচ্ছি, তার সাথে তার তার সাথে তার পিসিমার বাড়ির দেশের একটি মেয়ের বিয়ে ঠিক হয়, কিন্তু বিয়ের লগ্নে সে পালিয়ে যাচ্ছে। তো এখানে কোথাও যেন সাধারণ পাঠকের মনে হতে পারে যে সে মেয়েটিকে ঠকানো হচ্ছে, বিয়ের লগ্নে সেই বর আর কি পালিয়ে যাচ্ছে, তাহলে সেই মেয়েটির প্রতি যেন অবিচার করা হচ্ছে। আপেক্ষিক দৃষ্টিতে তাই বোঝায়, কিন্তু যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, তিনি মাপকাঠির সমস্ত চিন্তা ভাবনা সাধারণ মানুষের মাপকাঠির ঊর্ধ্বে। কবি এখানে দেখাচ্ছেন এই যে পুরুষ চরিত্রটি, সে পালিয়ে যাচ্ছে কেন? যাতে তার কাঙ্ক্ষিতা নারী তার সংসারে এসে সংসারের এই দারিদ্র্যের বোঝা বহন করতে না হয়, তার জীবনটা এই স্যাঁতসেঁতে দেয়ালের মধ্যেই কোথাও যেন কেটে যাবে, তার জীবনটা যন্ত্রণাময় হয়ে উঠবে। সেখান থেকে মুক্তি দেওয়ার জন্য এই পুরুষ চরিত্রটি সে বিবাহ না করে চলে যাচ্ছে। তো সেখানে বাঁশির যে করুণ সুর কিভাবে বেজেছে সেটাকে দেখাতে হবে আমাদের। কিংবা এই যে ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর, এই লাইনগুলো তুলেও কিন্তু প্রশ্ন আসতে পারে। আরেকটি কবিতা রয়েছে ঝড়ের খেয়া কবিতা, খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য, তোমাদের জন্য ঝড়ের খেয়া কবিতাটি। উর্বশী কবিতা রয়েছে, আফ্রিকা কবিতা রয়েছে। এই কবিতাগুলো, এই চার পাঁচটা কবিতা তোমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে দেখে যেতে হবে। এরপরেই রবীন্দ্রনাথের নাটকে চলে যাব। কোন নাটক? রক্তকরবী নাটকটা তোমাদের পাঠ্য। আমি আশা করব যারা এম এ পরীক্ষার্থী তারা অবশ্যই নাটকটা পড়েছো। নাটকটা না পড়লে এই প্রশ্ন উত্তর, ইউটিউবের আলোচনা, এগুলো কিন্তু সবই বৃথা। এত সুন্দর একটি নাটক, মানে সুন্দর বলবো না, সুন্দরের থেকেও অনেক ঊর্ধ্বে একটি নাটক, তাৎপর্যপূর্ণ। এই নাটকটিকে রূপক সাংকেতিক, যখন তোমরা থার্ড সেমিস্টারে যারা নাটক স্পেশাল পেপার নেবে তারা তখন পড়বে রূপক সাংকেতিক জিনিসটা কি, কোনটাকে রূপক বলা হয়, কোনটাকে সাংকেতিক বলা হয়। এই নাটকটিকে প্রশ্ন আসতে পারে রূপক সাংকেতিক নাটক হিসাবে রক্তকরবী নাটকের সার্থকতা। এই যে রক্তকরবী, এটা একটা ফুল বলে আমরা জানি। এখানে বিভিন্ন চরিত্র রয়েছে, রঞ্জন রয়েছে, নন্দিনী রয়েছে, রাজা রয়েছে।
নন্দিনী বলে যে চরিত্রটি, এটা আগের বার পরীক্ষাতে তোমাদের এসেছিল দু হাজার বাইশের যে মানে লাস্ট যে পরীক্ষাটা হলো আর কি, সেই সেই পরীক্ষাতে নন্দিনী চরিত্রটা এসেছিল। এই এই নন্দিনী হচ্ছে, নন্দিনীকে সকলে পেতে চাইছে, রাজা থেকে শুরু করে রঞ্জন, মানে যা যা পুরুষ চরিত্র সবাই নন্দিনীকে পেতে চাইছে, কিন্তু নন্দিনী যেন কোথাও অধরা থেকে যাচ্ছে। এখানে কবি রূপ নাট্যকার আর কি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি রূপক এবং সাংকেতিকের ব্যবহার কিভাবে করেছেন এবং এই দুটোর যোগস্থলে কিভাবে রক্তকরবী নাটকটি রচিত হয়েছে সেই সম্পর্কিত প্রশ্ন তোমাদের আসতে পারে, এবং এইভাবে দিতে পারে যেটিকে রূপকের পর্যায়ে ফেলা যায় নাকি সাংকেতিকের পর্যায়ে ফেলা যায়। নামকরণের সার্থকতা পড়তে হবে, যে রূপক রক্তকরবী নাটকের নামকরণের সার্থকতা, নামকরণ সার্থক হয়েছে কিনা। নন্দিনী তো আগেরবার চলে এসেছে পরীক্ষায়। রঞ্জন চরিত্রটা ভালো করে, বিশু পাগল চরিত্র রয়েছে, রঞ্জন চরিত্র রয়েছে, রক্তকরবী নাটকের সংলাপ পড়ে যেতে হবে। এবার আসছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের কথা। তো ছোট গল্পে বেশ কিছু ছোট গল্প তোমাদের রয়েছে, সাধনা পর্বে ছোট গল্প রয়েছে, ভারতী পর্বে ছোট গল্প রয়েছে, এবং ছোট গল্পের নাম করে করে উল্লেখ করে দেয়া রয়েছে। তো যদি শুধু যে কটা ছোট গল্প রয়েছে সেই ছোট গল্পগুলো যদি আমি প্রত্যেকটা খুব ভালো করে পড়ে যাই, তাহলে আশা করছি তোমাদের এর বাইরে তো প্রশ্ন আসবে না, এখান থেকেই প্রশ্ন আসবে। তোমাদের জন্য দেনা পাওনা ছোট গল্পটা ইম্পর্টেন্ট আছে। দেনা পাওনা থেকে প্রশ্ন কিভাবে আসতে পারে, নামকরণের সার্থকতা আসতে পারে, কিংবা কোনো চরিত্র তুলে আসতে পারে, কিংবা এইভাবে আসতে পারে দেনা পাওনা গল্পের নায়িকা নিরুপমা, তার মৃত্যুর জন্য, অর্থাৎ নিরুপমার মৃত্যুর জন্য দায়ী কে, সেটা বিশ্লেষণ করে দেখাও, কিংবা নিরুপমার মৃত্যুর জন্য তুমি কাকে দায়ী বলে মনে করো। এবার সেখানে তুমি কাকে দায়ী করবে সেটা অবশ্যই তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই ধরনের যখন প্রশ্ন আসে, নিরুপমার মৃত্যুর জন্য অনেকে দায়ী, নিরুপমাকে অনেকে অনেক সমালোচনার বইয়ে যেগুলো বাজার চলতি নোট বই হবে আছে, সেগুলোতে অনেক জায়গায় নিরুপমাকে দায়ী করা হচ্ছে, যে নিরুপমা নিজেই হয়তো নিজের শরীরের যত্ন নেয়নি, কিংবা অতিরিক্ত ইমোশনাল সে, কিংবা সে বিয়ের সময় কেন না বললো না। তো দেনা পাওনা গল্পে নিরুপমার মৃত্যুর জন্য অনেকে অনেক সমালোচনার বই আমি দেখেছি নিরুপমাকে দায়ী বলে মনে করা হচ্ছে। সেখানে কোনো মতে নিরুপমাকে দায়ী বলা যাবে না, কারণ বর্তমান দৃষ্টিভঙ্গি, বর্তমান সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে একটি মেয়ের এই কথাটি বলার মানে জায়গা রয়েছে যে সে বিবাহ করতে রাজি নয়, কিন্তু সেই সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার একটি মেয়ের সেই কথাটা বলার মতো জায়গা ছিল না, সুতরাং তাকে কোনো মতে দায়ী করা যাবে না। নিরুপমার বিবাহের জন্য কিছু অংশে তার পিতা দায়ী, কিংবা কিছু অংশে তার শ্বশুরবাড়ির লোকজন দায়ী, কিছু অংশে নয় তার শাশুড়ি প্রত্যক্ষভাবে দায়ী, পরোক্ষভাবে তার শ্বশুরমশাই দায়ী, এবং তার স্বামীকে কিন্তু কোনো মতেই বাদ দেওয়া যায় না এই লিস্ট থেকে। কারণ সে বিবাহ করেছে সবার মতের বিরুদ্ধে। যখন দেনা পাওনার কথা নিয়ে নিরুপমার শ্বশুরবাড়ির লোকজন বলেছিল বরপক্ষ তুলে নিয়ে যাওয়া হবে যদি পণের টাকা পুরোটা আদায় না হয়, সেই সময় বর এসে বলে বিবাহ করিতে আসিয়াছি, বিবাহ করিয়াই যাইব। সে তার শিক্ষা দীক্ষার একটি ছাপ দেখিয়েছে তার কথাবার্তার মধ্যে এবং বিবাহ করে নিয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে তার কোনো রকম দায় দায়িত্ব সে নেয়নি, বরং সে ডাক্তারি পড়তে বিদেশ চলে গেছে এবং সেখানে বসে সে জানতে পেরেছে তার স্ত্রী আর নেই। তো এখানে এই লিস্ট থেকে তাকেও কোনো মতে বাদ দেওয়া যায় না। আর সমাজ ব্যবস্থা তো রয়েছেই, সমাজ ব্যবস্থার কথাও বলতে হবে যে এই যে পণ প্রথা, পণ প্রথাটার কথা বলতে হবে যে সমাজ সমাজ ব্যবস্থায় যে পণ প্রথাটা রয়েছে সেটার জন্য নিরুপমা মৃত্যু হয়েছে। এই সমস্ত জিনিসগুলোকে দেখাতে হবে এবং নামকরণের সার্থকতা দেখাতে হবে, যদি প্রশ্ন আসে সেটা লিখতে পারো। এরপরে পোস্টমাস্টার গল্প থেকে প্রশ্ন আসতে পারে, পোস্টমাস্টার গল্প থেকে আসতে পারে রতন চরিত্র আসতে পারে পোস্টমাস্টার গল্পের, এবং ছুটি গল্প থেকে আসতে পারে যে ছুটি গল্পের নামকরণের সার্থকতা কি, কোন অর্থে ছুটি গল্পটির নামকরণ করা হয়েছে সেটা আসতে পারে। এবং মেঘ ও রৌদ্র গল্প, এখানে গিরিবালা চরিত্রটাও আসতে পারে এবং শশীভূষণ চরিত্রটাও আসতে পারে, কিংবা বিষয়বস্তুটা মেঘ ও রৌদ্র গল্পের বিষয়বস্তুটা খুব ভালো করে দেখে যেতে হবে। এরপরে আসছে গোড়া উপন্যাস। গোড়া উপন্যাসের প্রেক্ষাপটটা পড়ে যেতে হবে এবং গোড়া মহাকাব্যিক উপন্যাস হতে পেরেছে কিনা, গোড়াটা গোড়া উপন্যাসটা কতটা মহাকাব্যধর্মী উপন্যাস কিনা সেই প্রশ্নটাও পড়ে পড়ে যেতে হবে। গোড়া উপন্যাস থেকে আনন্দময়ী চরিত্রটা খুবই ইম্পর্টেন্ট, আনন্দময়ী চরিত্রটাও দেখে যেতে হবে। তো এই কটা প্রশ্ন পড়ে গেলে আশা করি দুশো ছয় থেকে তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এটার মানে এটাই নয় যে এগুলোই পরীক্ষায় আসবে, তোমরা যেগুলো প্রিপারেশন নিয়েছো, তোমরা যে স্যারের কাছে কিংবা ম্যাডামের কাছে তোমরা যারা পড়বে তারা যে সমস্ত প্রশ্নপত্র তোমাদের লিখিয়ে থাকবেন কিংবা সাজেশন দিয়ে থাকবেন সেগুলোও তোমরা পড়ে যাবে, সাথে এগুলোও পড়ে গেলে আশা করি তোমরা উপকৃত হবে। তো ভিডিওটাকে অবশ্যই share করে দেবে যাতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা ভিডিওটি দেখার সুযোগ পায়, এবং অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে। বাবা টাটা করে দাও, দাও ভালো করে, বাই বাই করে দাও সবাইকে, দাও বাই বাই করে দাও।